আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রূপসা থানা শাখা কর্তৃক আয়োজিত পবিত্র মাহে রমজান উপলক্ষে সাধারণ মানুষ, এতিম, বিশিষ্ট সমাজে বিশিষ্ট ব্যক্তিবর্গের সম্মানার্থে আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি রূপসা থানা বিএনপির বিপ্লবী আহ্বায়ক সাইফুর রহমান মোল্লা সহ আমাদের মাঝে উপস্থিত আমাদের রূপসা তেরখাদা দিঘলিয়ার আশাকাঙ্ক্ষার প্রতীক আমাদের প্রিয় নেতা, এই অঞ্চলে আগামী দিনে ধানের শীষের কাণ্ডারি কেন্দ্রীয় বিএনপির তথ্য সম্পাদক জননেতা আব্দুল বারী হেলাল ভাই সহ জেলা বিএনপির নেতৃবৃন্দ, উপজেলা বিএনপির নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত রূপসাবাসী সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল খুলনা জেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন। প্রিয় রূপসাবাসী, রোজার মাস সংযমের মাস। এই সংযমের মাসে শুধু একটি কথা বলতে চাই, আগামীতে আমরা যে লক্ষ্যে দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে আমাদের দল বিএনপিকে ক্ষমতায় নেওয়া। আগামীতে যে নির্বাচন হবে, ধানের শীষ প্রতীকে অঞ্চলে আমাদের প্রিয় নেতা আব্দুল বারী হেলাল ভাইকে যেন নির্বাচিত করতে পারি, সে লক্ষ্যে সমস্ত বিএনপির নেতৃবৃন্দকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সাথে সাথে একটি কথা মনে রাখতে হবে, একটি দল 1971 সালে বাংলাদেশ জন্মের থেকে আজ পর্যন্ত বিভিন্ন সময় বিভিন্ন রকম মুনাফিকি চরিত্র নিয়ে জনগণের মাঝে আবির্ভাব হয়। তাদের কথা, তাদের সাধু, তাদের চক্রান্ত থেকে এই অঞ্চলের মানুষকে বোঝাতে হবে যেন আমরা তাদের ফাঁদে না পড়ে, তাদের দখলদারিতে, তাদের চক্রান্তের ফাঁদে না পড়ে আগামীতে এই অঞ্চলে ধানের শীষ থেকে বিজয় লাভ করে জাতীয় সংসদে পাঠাতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।